আমি এই দিক দিয়ে যেতেছি, কার এত বড় সাহস আমার রাস্তার মধ্যে এগুলা ফালায় রাখে?
তোর বল ফেলে আমার দেখতেছে না কেরে, কারণ কি?
শোন, আমার বয়ফ্রেন্ড না, তারে দেখবো না, কারণ তোর যেরকম শক্তি আছে আমার শক্তি আছে।
হ্যাঁ
আমি যতক্ষণ তোরে ধইরা রাখবো ততক্ষণ দুনিয়ার কেউ তোরে দেখবো না।
হ্যাঁ,
এই নাক্কো না, তুই কই থাকিস?
এটা কি করতেছেন? এটা করছেন না, এটা করছেন আমি আপনার কন্ট্রোলে চলে যাব। হুকুম করেন রানী, কি করতে হবে আমাকে?
এই যে এই বদমাশ বেডিটারে শিক্ষা দাও। আমি এই দিক দিয়ে যেতেছি, কার এত বড় সাহস আমার রাস্তার মধ্যে এগুলা ফালায় রাখে? এই তুমি কে?
আমি আমি jin. তোর এত বড় সাহস, আমি যার ভিতরে থাকি তুই আমার সেই প্রদীপের ভিতরে লাথি মেরেছিস। আমি তোকে ছাড়বো না।
তুই তাহলে কেন আমার রাস্তার মাঝখানে এসে দাঁড়িয়েছিস? আশেপাশে এত জায়গা আছে, সেই জায়গায় যেতে পারিস না?
কি করলি তুই? সাড়ে তিনশো বছর যাবত আমি এই রাস্তার মাঝখানে আছি, আর আজকে তুই উইরে আইসা জুইরা বসে আমার লাথি মেরে ফেলাই দিলি। তুই তো একটা বেয়াদব, তুই স্কুলে যাস নাই?
তুই একটা জিন না তো, তুই একটা বেয়াদব, বুঝতে পারছিস তুই? এই আমি একটা নাগিন, আমি কিসের জন্য স্কুলে যাবো?
শোন, আমি লেখাপড়া শুরু থেকে শেষ পর্যন্ত একদম মুখস্থ আমার, কখন কোথায় কি হয় সব আমি জানি।
ও সব জানোস তাই না? এখন যে আমার লগে তো ধাক্কা লাগলো সেটা তুই জানোস না?
আমি ঘুমায় আসছিলাম।
এই দেখ, এখন ভালো ভালো কইতেছে আমার রাস্তা স্যার, আমার বয়ফ্রেন্ডের লগে আমার দেখা করতে হবো।
কি বলপেন? বলপেন আবার কি রে?
এই বয়ফ্রেন্ড মানে মানে শোন, বয়ফ্রেন্ড এবার বুঝতে পারছস, মানে আমার প্রেমিক।
প্রেমিক মানুষ? এই তুই তো নাগরানি, তোর প্রেম থাকবো হলো নাগরাজের সাথে, মানুষের সাথে কি?
হ্যাঁ, নাগরিকদের সাথেও থাকবে, মানুষের সাথেও থাকবে, আমার দুইটা আছে, সমস্যা কি? এই দেখ, তোর সাথে আমি এত কথা বলতে পারবো না, আমি এখন যাবো, বুঝছস? আমার প্রেমিকের সাথে দেখা করতে হবে। আমি সুন্দর করে সাইজে আসছি, দেখ লিপস্টিক দিয়েছি, লিপস্টিক দেখছস? এখন আমি যাব আমার প্রেমিকের সাথে দেখা করতে। সর।
তোর বয়ফ্রেন্ড আমি দেখে নিব।
কি তুই আমার বয়ফ্রেন্ডের দেখে নেবে মানে?
হ্যাঁ
এই দেখ, আমি তোর লাগে যুদ্ধ ঘোষণা করলাম, যুদ্ধ, বুঝতে পারছিস? তোর লাগে আমার যুদ্ধ, ফাইটিং, কিন্তু এখন না।
আমি তোর যুদ্ধ গ্রহণ করলাম, খালি সাড়ে তিনশো বছর যাবত না খেয়েছি আমার শরীরটা দুর্বল, নইলে আমি তোর সাথে এখনই যুদ্ধ ঘোষণা করে দিতাম।
আর
শোন, আমি যে পর্যন্ত যুদ্ধে তোর হাতে আমি জয় না হমু এ পর্যন্ত আমি খামু না।
ও খাবি না, ঠিক আছে, না খাই থাক, তাও আমার সমস্যা নাই, কিন্তু তুই কোনোদিন আমার লাগে জিতাই খাবি না, তাহলে তো সাতশো বছর না খাই থাকা লাগবে।
আমার ভয় করে, আমি ওরে এমনি মারব, আমি ওরে জাদু দিয়ে মারব। যাই
আসছি।
আরে তুমি আসছো, যাক ভালো হয়েছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তোমার কি আর পোশাক নাই নাকি? হ্যাঁ, এই একটা পোশাকই যতবার তোমার লগে দেখা করছি আমার মনে হয় যে একশো বার দেখা করলে একশো বারের মধ্যে একশো বারে তুমি পোশাকটা পরেছো। তোমার কি আর ড্রেস নাই নাকি?
আসছে তো, ওই যে বললাম না কম্পিটিশন।
কি এই তোমার কি প্রতিদিন কম্বিনেশনই থাকে নাকি? হ্যাঁ আমি কিছুই বুঝি না।
আসলে মাঝে মাঝে রিহার্সাল করে ড্রেস চেঞ্জ করার টাইমই পাইনি, এই কারণে এইটা পরে আসছি। আচ্ছা বা কালকে থেকে পরে আসুন। হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, তোমার কিন্তু এই ড্রেসটা তো অনেক সুন্দর লাগতেছে।
মহিলা বাবা, সাইতে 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 আমি তোর বল পেনটি ডিস্টার্ব করবার আইছি।
কি হয়েছে কইতে? হুম
আমার ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই বুঝলাম তুমি এমনি করে কার লগে কথা কও?
না এমনি
ওই তোর বল পেন আমার দেখতেছে না কেরে, কারণ কি?
ফোন আমার বয়ফ্রেন্ড না, তারে দেখবো না, কারণ তোর যেরকম শক্তি আছে আমার শক্তি আছে।
হ্যাঁ
আমি যতক্ষণ তোরে ধইরা রাখবো ততক্ষণ দুনিয়ার কেউই তোরে দেখবো না।
হ্যাঁ, তার মানে তার মানে আমার শক্তিতে ঘাটতি আছে। আমি শক্তি নিয়ে তারপরে আবার আসমু। আমার ছেড়ে দে, ছেড়ে দে আমারে।
কি হলো বুঝলাম না, কি ফিস ফিস করে আবার কথা বলে? এই তোমার হাতে নীল বললো কোথেকে? আয় তখন তো নীল আছিল না।
জাদু, বুঝছো? আমি জাদু শিখছি একটা নতুন, সেটাই আমি তোমার দেখাতে চাইছিলাম।
বুঝছি, যাই হোক ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার না একটা কাজ আছে। হ্যাঁ
আর তুমি তো আসলে মাত্র।
এই তো আসলে বললাম যে রিহার্সাল দিতে যাবো, বুঝছো?
ও আচ্ছা, তাহলে কালকে একটু তাড়াতাড়ি আইসো।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বাড়িতে যাও।
ঠিক আছে যাই।
যাও যাও।
এই সিনটা তোর থেকে কই থেকে যাইলো, উড়ে জুড়ে বইছি। এখন কি করি বুঝছি, ওরে যে কোনো একটা সাহায্য করতেই হইব। এখন কই পাই?
দিহান শোন, তোর লাগে আমার কথা আছে। দিহান,
কথা? কি কথা?
আমি একটা মেয়া দেখছি, ওই মেয়ের তোর বিয়া করতে হইব।
না না মা, কোন দিয়ে কোন হট করে মেয়ে দেখলা আমি মিরাজ হয়ে যাবো নাকি? না না, আমি বিয়ে করতে পারবো না।
ওই মেয়ের অনেক সম্পত্তি আছে।
মা, সয় সম্পত্তিতে কি হয়? সয় সম্পত্তি কোন বুড়া তোরা তুমি মনে ধরে রয়েছে আমি জানি, আমি এগুলো কোনো বিয়ে করবো না।
বুড়া দোরা না, সয় সম্পত্তি আছে। আমার ওই মেয়ারে পছন্দ, ওই মেয়ারে তোর বিয়া করতে হইব।
কেরা এই মেয়ে দেই?
লাবণ্য, এই লাবণ্য এদিকে আসো।
জি চাচি। বলুন চাচি।
এই মেয়েরে বিয়া করতে হইব, এই মেয়ে আমার পছন্দ।
তো আমার এই মেয়ে পছন্দ না, আমার পছন্দ আছে এই মেয়ে আমি বিয়ে করতে পারবো না। আমি এর থেকে সুন্দর মেয়ে তোমার আয়না দিতেছি, সমস্যা কি? এই মেয়ের বিয়ে করতে হবে এমন কোনো কথা আছে নাকি?
কি তুই মুখে মুখে তর্ক করাস কে? আমি যে মেয়েরে পছন্দ করছি তুই সেই মেয়েরে বিয়ে করবি।
না না মা, আমি এই মেয়ের বিয়ে করতে পারবো না কোনোভাবেই। তুমি বলছেন হলে তুমি জেনে মনে জান যাও, আমি কিন্তু ওই মেয়ের বিয়ে করতে পারবো না। আমার একটা মেয়ে পছন্দ আছে, আমি ওই মেয়ের বিয়ে করবো, আর ওর থেকে সুন্দর মেয়ে ওটা।
আচ্ছা, তোর পছন্দের মেয়েরে আনিস, তারপরে দেখমুনি, তারপরে বলমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি আনমনি। তারপরে কয়ে গেলাম আমি কিন্তু এই মেয়ের বিয়ে করব না। হুম।
ঠিক আছে, যা। আসো লাবণ্য।
চাচি
এই নাক্কো না, তুই কই থাকিস? সারাদিন তোর খুঁজে পাওয়া যায় না।
আমি বাইরে ছিলাম। কেন, কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ অবশ্যই সমস্যা হয়েছে। তোর বয়ফ্রেন্ড আছে না, অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে।
কি, আমার বয়ফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে?
হ, তোর বয়ফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে। তার মা সোনা দানা দেখা সেখানে বিয়ে ঠিক করছে।
কি বড় লোক দেখে তারপরে বিয়ে ঠিক করছে? আমরা কি গরিব?
না, আমরা গরিব না, আমাদের সোনা দানা টাকা পয়সা ভরপুর। তোর ওই লোভী বয়ফ্রেন্ডের মাকে আমি কামড় দিয়ে মেরে ফেলাইতাম, কিন্তু আমার তো বিষ নাই।
হয়েছে হয়েছে, তোমার দ্বারা কোনো কিছু সম্ভব না। যা করার সব আমি করতেছি, আমি দেখতেছি। যেহেতু আমি ওর সাথে প্রেম করছি, ও আমার বয়ফ্রেন্ড, আমি অন্য কারোর সাথে ওর বিয়ে হইতে দিব না। ও আমারই বিয়ে করব। আমি গেলাম,
আমি গেলাম মানে আমিও যাবো তোর সাথে।
চলো।
কি ব্যাপার? আপনি কে?
আমি তোমার গত বয়ফ্রেন্ড,
কি
মানে বয়ফ্রেন্ড মানে হওয়ার কথা ছিল। তুমি যদি চাও, তুমি যদি চাও আমি একবার স্মার্ট বয় হয়ে যাবো। এই অল্পের জন্য একটা মিস্টেকের কারণে আজকে আমার এই দশা। এই এক হাজার বছরের ডিফারেন্স সামান্য, মনে করো এক হাজার বছর আগে যদি হইতাম, তুমি হইতা, তাহলে আমি দুজন কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকতাম। আর পরে যদি হইতাম তাহলে এখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকতাম, বুঝছো? এইটুকু মিস্টেক হয়েছে, তুমি মানে নাও না, কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আপনি ভূত। দাঁড়ান, আমি আমার মারে এখনই ডাক দিতেছি।
খালি ভূত ভূত করে, কে ভূত? আমি জি।
ওরে বাবারে, ও মা!
সব জায়গায় খালি মাথা ঢুকাইতে তুমি না এসো কি লিগা? দেখো না গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড প্রেম করতেছে, এদিকে আসো।
হ্যাঁ, আমাকে কিসের মধ্যে তুমি বাধা হয়ে দাঁড়াতে পারলে, তোমাকে প্রেমের মধ্যে আমি কেন বাধা হয়ে দাঁড়াতে?
আমার ভুল হইয়াছে, সরি, নেক্সট টাইম আর করব না। I love you.
I hate you. এই মেয়ে, তুমি ওর সাথে সম্পর্ক করো?
না না, কি বলেন, উনি তো একটা ভূত আর আমি তো মানুষ।
ও বুঝতে পারছি। হাই, তোর হাতের ওটা দে।
এটা না, এটা দিব না, এটা দিলে তো আমি আপনার কন্ট্রোলে ছিলাম।
এই দে।
অসম্ভব।
দিবি না তুই?
না।
তাহলে কিন্তু ওই যে মনে আছে অমন করে ধরবো, তখন কিন্তু তোর গার্লফ্রেন্ড তোর দেখতে পারবো না।
না না, রাগ করেন কে মহারানী, এই না আমি এটাকে দিলাম। এটা কি করতেছেন? এটা করছেন না, এটা করছেন আমি আপনার কন্ট্রোলে চলে যাব। মহারানী হুকুম করেন মহারানী।
হুকুম তো করবই, তুই আমার সঙ্গে চল। সঙ্গে চলবি কিন্তু এটার ভিতরে ঢুক, এটার ভিতরে ঢুকে তারপরে চল।
যা হুকুম মহারানী।
ঠিক আছে চলো। এইবার তুমি মুক্ত, তুমি তোমার বাড়িতে যাও।
তুই আগে কবু ক, আমি কাজে নিয়ে আয়া তারপরে তোর বিয়ে পড়ামু, বড় করে অনুষ্ঠান করমু।
উফ মা, তুমি আসলে কিন্তু বেশি বুঝতাছো। আমি আমি এই মেয়ের বিয়ে করতে পারবো না।
এনে কোনো বিয়ে বিয়ে চলবে না।
এই জোকার মোকারি না কই দিকে আইছ রে বাড়িতে? বেড়া, আই বেড়া, এখন বেড়া।
এই আমাকে দিকে জোকার মনে হইতেছে, আমার মেয়ে আজ একটা সুবল দে না তাহলে শেষ হয়ে যাবা।
সবল দেব মানে? I Joker মোকারি না, যা।
মারে আমার কিন্তু এর কথা সহ্য হইতেছে না, তুই একটা কিছু কর, নাহলে কিন্তু আমি সুবল দিয়ে বানাবো।
আরে দাঁড়াও, বেশি কথা কাউকে, তুমি মানুষ না, তুমি সবল কেমনে দিবা?
হুকুম করেন রানী, কি করতে হবে আমাকে?
এই যে এই বদমাশ বেটিটার শিক্ষা দাও। এই যে এটা হলো কি আমার বয়ফ্রেন্ড, বুঝছো?
হ্যাঁ?
ও আমার বয়ফ্রেন্ডের জোর করে যে মেয়ের লগে বিয়ে দিতেছে।
কোনো সমস্যা নাই, এই বেটিকে আমি বিবাহ করিব, আমি নিয়ে যাব আমার দিন রাত।
না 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 না, আমি কিছু কই নাই।
আমি আপনাকে নিয়ে যাব, আমি আপনাকে বিবাহ করি।
এই জিনের বাচ্চা jin, বেশি বেয়াদবি করতেছিস তুই, বুঝতে পারছিস?
ওকে মহারানী, আপনি যা বলবেন তাই করব।
যদি তুই আমার শাশুড়ি মারে বিয়ে করিস, তুই না আমার শ্বশুর হয়ে যাবি।
সমস্যা কি? আপনার আপনার শ্বশুর শ্বশুর হলে আমার শক্তি বেড়ে গেল, আমি মহাশক্তির শক্তিশালী হয়ে যাব।
জিন বাবা আপনি ওই পাশে যান, ভয় লাগতেছে।
নো, আমি যাবো না, ওনাকে আমার পছন্দ হয়েছে। I love you.
না না, আমি আপনার বিয়ে করব না।
এই দেখ, তোর কিন্তু আবার বন্দি করবো আমি।
ঠিক আছে ঠিক আছে মহারানী, আপনি যা বলবেন তাই করব।
জিন বাবা ওই পাশে যান, ভয় লাগতেছে আমার।
আয় চুপ, আয় বেটি, ওর সাথে বিয়ে দে, তাহলে কিন্তু তোরে আমি আমার দিনটা দিনে বিবাহ করিব।
না না না, আমি বিয়ে দিয়ে দিম, বিয়ে দিয়ে দিম।
তাহলে সম্বন্ধ টাকা, সমস্যা নাই, আমাকে অগ থেকে অনেক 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 সম্পদ আছে, বুঝতে পারছেন?
মহারানী,
আমগো এনে প্রয়োজনে আপনার আমি দশটা সোনার মালা দিব।
হ্যাঁ সত্যি?
মা তাড়াতাড়ি খুলে দাও তাহলে।
মহারানী, আপনার যেহেতু বিবাহ, আপনার বিবাহে আমি কিন্তু নাচ গান করতে পারি। বিয়ার সাজনি করুণালু সাজনি সাজো।